Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, জার্মানি থেকে চলে আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আমাদের জার্মানির এই নিউ ইয়র্ক মার্কেটটি দেখাবো, আর হচ্ছে কেন দেখাবো তাও বলবো। তো এখন আমি <laughs> প্রথমে মার্কেটের ভিতরে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, এই মার্কেটটা একটু অন্যরকম, কারণ এই মার্কেটের প্রায় 80% জামা কাপড়ে আসে বাংলাদেশ থেকে। এগুলো সব মেড ইন বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ লেখা। তো বাংলাদেশের প্রোডাক্ট পৃথিবীর সব জায়গায় সাপ্লাই হয়, আমরা সেটা সবাই জানি। তো বিশ্বের মধ্যে আমরা গর্ববোধ করি, এটা আসলে আমাদের অনেক ভাগ্য। তো এই নিউ ইয়র্ক মার্কেটটা জার্মানের প্রত্যেকটা বড় বড় শহরেই রয়েছে। আর এই মার্কেটটা হচ্ছে অনলি ছেলে মেয়েদের জন্য, কিডসদের জন্য না, বাচ্চাদের কোনো প্রোডাক্ট নাই, শুধু বড়দের। তো যেহেতু এখন শীতের দিন, তো দেখেন কি সুন্দর সুন্দর জ্যাকেট, বাংলাদেশের জ্যাকেট, জিন্সের, কিন্তু জিন্সের ভিতরে জ্যাকেট হলে কি হবে, ভিতরে পুরো উল দিয়ে তৈরি, যাতে ঠান্ডা না লাগে। তো দেখতে পাচ্ছেন এটাও মেড ইন বাংলাদেশ। তো এখানকার বেশিরভাগ 80% প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশি। তো প্রচণ্ড ঠান্ডা, আমাদের সবসময় শীতের জন্য <laughs> জ্যাকেট কিনতে হয়। তো এখানে প্রাইসটা রিজনেবল, খুব একটা বেশি না, যাতে সবাই মোটামুটি সাধ্যমতো কিনতে পারে। তো ওই লেভেল অনুযায়ী এখানে প্রোডাক্টগুলো সেল করা হয়।
When the stars align with a certain mind, you can read the lines and you shall find a universe alive, just one of a kind. Look up to the sky, let yourself unwind. Hey now, it's passing so fast that you'll miss it if you blink. So now watch out. There's a billion stars right on the brink of now, in the Milky Way.
In the Milky Way.
তো ফ্রেন্ডস, শুধু নিউ ইয়র্কই না, জার্মানি এরকম আরও অনেক অনেক মার্কেট আছে, যেমন H&M, C&A, Zara, হ্যাঁ, তো কার্স্টাডের কিছু ইয়ে আছে শাখায়, এরকম বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তো নেক্সট টাইম I hope আপনাদেরকে আমাদের অন্যান্য জার্মানির মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখাবো। আর হচ্ছে এখন যেহেতু শীতের দিন, তো সব শীতের প্রোডাক্টই আপনারা দেখতে পাচ্ছেন। যখন সামার আসে তখন সামারের প্রোডাক্ট চলে আসে। তো জার্মান হচ্ছে 4 ঋতুর দেশ, আমাদের বাংলাদেশে যেমন 6 ঋতু, কিন্তু এখানে হচ্ছে 4 ঋতু। তো 4 ঋতুতেই 4 ধরনের জামা কাপড় এদেশের পরে। তো সো নেক্সট এক একটা সময় আমি আপনাদের সাথে এক একটা ভিডিও শেয়ার করব। তো দেখালাম, দেখেন কত মোটা মোটা মানে জ্যাকেটগুলো খুবই ভালো লাগে, এগুলো লেদারের, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের একটা শর্টস ভিডিও। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো আজকের মতো মানে এখনকার মতো বিদায় নিচ্ছি ফারদিনা, সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।